আমাকে ক্ষমা করে দাও, আমার সবটা মনে পড়ে গেছে।
মানুষ চেনা বড় মুশকিল। কখনো কখনো দূরের মানুষকে আপন মনে হয়, তো আবার কখনো কাছের মানুষই হয়ে ওঠে অপরিচিত। এমনই এক রহস্যে মোড়া সাইকোলজিক্যাল থ্রিলারের গল্প নিয়ে এসকে মুভিজের ব্যানারে গত সপ্তাহে মুক্তি পেয়েছে পরিচালক জয়দীপ মুখার্জির নতুন ছবি অপরিচিত। অভিনয় ঋত্বিক চক্রবর্তী, ঈশা সাহা, অনির্বাণ চক্রবর্তী, সাহেব ভট্টাচার্য, কমলেশ্বর মুখার্জি প্রমুখ।
এটা কিন্তু জাস্ট একটা অ্যাক্সিডেন্ট না।
অরণ্যকে
আমি জানি না।
তুমি মিথ্যে কথা বলছো।
সামনাসামনি বসে কথা বলুন, things will get sorted.
আমাকে একটা হেল্প করবে?
হ্যাঁ।
তোমাকে পেতে চাই।
গত রোববার ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে পরিচালক ছাড়াও উপস্থিত ছিলেন ছবির প্রধান কলাকুশলীরা। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
লন্ডনের মাটিতে এরকম একটা থ্রিলার গল্পকে ডিরেক্ট করার সুযোগ করে দিয়েছে, তার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ, আমি ধন্যবাদ জানাবো। এবং দর্শকদেরও আমার মনে হয় এরকম একটা নতুন জায়গায়, যেখানে সবসময় দেখা যায় না বাংলা ছবি, সেরকম একটা জায়গায় ছবিটা দেখতে আশা করি তাদের ভালো লাগবে এবং আনন্দ পাবে।
হ্যাঁ, এটার একটা পুরো গল্পটাই বিদেশে, এবং শুধু বিদেশে নয়, এখানে এই ছবিতে যে জায়গাটার আমরা বাসিন্দা, অলডারশট বলে, আমরা এক্স্যাক্ট সেই জায়গাটাতেই শুটিং করেছি। তো এটা দেখা যারা দেখবেন তাদের তো খুবই ভালো লাগবে বলে আমাদের মনে হয়। অপরিচিত এসে গেছে সিনেমা হলে, আপনারা অপরিচিত সিনেমা হলে এসে দেখুন। এটা আপাদমস্তক থ্রিলার, ভীষণ জমজমাট, সবার খুব ভালো লাগবে।
শুটিং এর জন্য খুব ভালো একটা ইয়ে, আর তাছাড়া একটু চেঞ্জ হলে তো ভালোই লাগে। কলকাতা শহরে আমরা চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে শুটিং করার থেকে একটুখানি বাইরে মাঝে মাঝে গেলাম, একটু দেখতেও ভালো লাগে, আমাদের কাজও করতে ভালো লাগে।
ওখানকার একটা বড় কাজ ছিল, কারণ আমার প্রচুর চরিত্র ছিল যারা ওখানকার, তো সুতরাং তারা আমাদের সাথে একসাথে কাজ করেছেন, সেটা এক্সপিরিয়েন্সও খুব ভালো।
খুব ভালো অন্য ধরনের গল্প, ওয়েল মেড, ওয়েল এক্সিকিউটেড। সময় নিয়ে গল্পটাকে বলা হয়েছে, মানে শীতকালে কড়াপাকের নতুন সন্দেশের মতো কড়া পাক দিয়ে বলা হয়েছে। তো all my best wishes to the team, খুব ভালো হোক, দর্শকের ভালো লাগবে।
এখানে লুকোছাপার কিছু নেই, টাইটেলে দেয়া আছে, কিন্তু তার সত্ত্বেও বলছি এই ছবিটা একবার দেখার পরে দুবার দেখতে আসবেন লোক।